আজকে আমার দুইটা পার্সেল আসছে। আজকে আর কোনো কিছু দেখাবো না, একটু বারান্দাটা দেখে আসলাম আপনাদের বৃষ্টির কারণে। যেরকম একটু একটু টিপ টিপ করে বৃষ্টিটা পড়তেছে আর অনেক মেঘলা হয়ে আছে। দুইটা পার্সেল দুই জায়গা থেকে আসছে। দুইটা পার্সেল আপনাদের সাথে এখন আনবক্সিং করতেছি। এটাই আজকে আমার দেখাবো আপনাদেরকে সবাইকে কেমন লাগছে। দেখে কি পারা পাঠিয়েছে, দেখি দেখি। এখানে একটা রিমোট এবং একটা চার্জার, রিমোট এবং চার্জারটা। এটা দেখি এটা কি জিনিসটা। বিসমিল্লাহির রহমানির রহিম। খুলে দেখি এটা কি পাঠিয়েছে আমার জন্য ভাইয়া। ভাইয়া পেজ থেকে এটা আমার আসছে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আগে লাইটটা মতো নেই।
লাইট নিভাইলে সুন্দর যাবে।
দেখেন এই একটা, এই যে দেখেন কিভাবে জ্বলতেছে। হ্যাঁ দেখছেন, এই যে ঘরের সব লাইটগুলো বন্ধ করে দিলে এই আলোটা একদম সিলিংয়ের উপর উঠে যাবে। এই আলোটা হ্যাঁ সিলিংয়ের উপর উঠে যাবে। এই লাইটটা, লাইটটা আমি এখানে এখানে আমি লাইটটা আমি রাখি। হ্যাঁ এখানে থাক লাইটটা। এখন এটা কোন পেজ থেকে আসছে আপনারা কেউ বলতে পারবেন? এত বড় একটা পার্সেল আমাকে কে পাঠিয়েছে, কে আমাকে এত ভালোবেসে আমাকে এত একটা পার্সেল আমার জন্য আজকে পাঠিয়ে দিয়েছে। পার্সেলটা আজকে কয়েকদিন যাবত আসতে আসছে। আমি ব্যস্ততার কারণে একটু বাইরে দৌড়াদৌড়ি করতেছি, এই ঝামেলা ওই ঝামেলার জন্য পার্সেলটা আমি নিতে পারছি না, আজকে নিয়ে নিয়েছি। সেই জন্য পার্সেলটা আমি এখন আনবক্সিং করবো। এত বড় একটা পার্সেল আপনি দেখতে থাকেন। এই পার্সেলটা আসছে আমাদের আমার এক প্রিয় আপু হীরা আপুর পেজ থেকে, হীরার বাসনানি, ওই পেজ থেকে আজকে আমার জন্য এগুলি পাঠিয়েছে আপু। কিন্তু আপনার সাথে শেয়ার না করলে কি হয়? এত বড় আমাকে ভালোবেসে এত সুন্দর একটা এত বড় একটা পার্সেল পাঠিয়েছে, একে কোনো এটা তো কোনোদিনই হয় না, কোনোদিনই এটা হতে পারে না যে আপু পার্সেলটা আপনার সাথে শেয়ার করবো না, এটা ইম্পসিবল। সেজন্য আপনার সাথে একটু শেয়ার করছি। দেখো পার্সেলটা আমি কি কি পাঠিয়েছে আমি একটু দেখাবো আপনাদেরকে। আমার পার্সেল, হ্যাঁ দেখি এখন।
এটা দিয়ে দিতেছি।
দেখেন করোনা নার খেয়ার খেয়ার খেয়ারকোটা সরি এগুলি পাঠিয়েছে। এভাবে পার্সেলগুলি আনবক্সিং করে। হ্যাঁ দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমটা একটু খুলি, দেখি প্রথমটা কি পাঠিয়েছে। টাকা পয়সা দিয়ে তো সম্পর্ক হয় না, টাকা পয়সা সবারই কম বেশি আল্লাহ তাআলা দিয়েছে, কাউকে আল্লাহ খারাপ রাখে নেই, আল্লাহ যাকে যেভাবে রেখেছে শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকুর বলতে হবে। টাকা পয়সাতে কখন সম্পর্ক হয় না, মনের মিল সবচেয়ে বড় বড় জিনিস, এইটা সবচেয়ে বড় কথা। দেখেন কি সুন্দর করে প্যাকেজিং করছে, প্যাকেট খুলতেই তো অনেক সময় লেগে যাবে। এত সুন্দর প্যাকেজিং করে পাঠায় যে কোনো জিনিস, আমি এত পার্সেল আনছি কোনোদিনও কোনো একটা পার্সেল ভাঙে নেই। এত পার্সেল আমার আসে, কোনো একটা পার্সেল ভাঙে নেই। এটা খুলতেও তো সময় লেগে যাবে, এত কষ্ট দিচ্ছে। হ্যাঁ এই অবস্থা দেখেন। হ্যাঁ ভালোবাসা মানুষ ভালোবাসা মানুষকে এত সুন্দর সুন্দর জিনিস পাঠায়। আপনারা হীরাপুর পেজে ঢুকে যাবেন, এখান থেকে সবই পাবেন। আমি খুলতেই পারছি না আজকে, কেন ঠান্ডাতে হাত পা মনে শক্ত হয়ে যাচ্ছে। কি হচ্ছে? হুম পার্সেলটা আপনার সাথে শেয়ার না করলে আমি কোনো মতে, আমি এর থেকে আর বড় বড় পার্সেল আসে কখনো শেয়ার করতে সময় পাইনি। আপু পার্সেলটা আজকে একটু শেয়ার করতেছি আমি। দেখি এটা আমাকে কি পাঠিয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। একটা বের করতে পেরেছি, এত কষ্ট পার্সেল। ও দেখি এটা কি। Oh my god, oh my god, দেখেন কি সুন্দর একটা পার্সেল পাঠিয়েছে আমার জন্য হীরাপু। এটা কিসের জন্য পাঠিয়েছে? এটা আমার কসমেটিক রাখার জন্য। হীরাপু জানে যে আমি অনেক কসমেটিক ব্যবহার করি, এই যেটা হীরাপু আমার জন্য এইটা পাঠিয়েছে। দেখেন কি সুন্দর, ভেরি নাইস। এই এই দুই পার্সেলগুলো যদি আপনার সাথে শেয়ার না করি তাহলে কি হয় আপুরা বলেন? আন্টিরা দেখবেন, খালামণিরাও দেখবেন, সবাই দেখবেন, দেখলে ভালো মনটা ভালো হয়ে যায়। এটা একটা পার্সেল একটা আনবক্সিং করলাম।
আরেকটা কাটে দেখি, দেখি এটার মধ্যে কি কি আছে। এইটার মধ্যে আমার আপু আমার জন্য কি পাঠিয়েছে। এই আপুটা আমার জন্য, আমি নতুন নতুন ভিডিওতে নেমেছি, আমার আসার কোনো ইচ্ছা ছিল না, কেন আসলাম, আপুরা একটু উৎসাহ দিয়েছে তারপর সময়টা কাটার জন্য। এই যে আমার একটা সময় কাটতেছে, নাহলে এখন আমি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়তাম, না মোবাইল নিয়ে থাকতাম, নাহলে একদিকে তাকিয়ে থাকতাম। এই আমি আমি এখন ডিপ্রেশনের থেকে বেরোতে চাচ্ছি। আমার ভিতরে কোথা থেকে এত টেনশন আসে আমি নিজে জানি না। আল্লাহ তাআলা আমাকে খুব সুখে রাখছে, শুকর আলহামদুলিল্লাহ। ছেলে মেয়ে, দুই মেয়ে নিয়ে, হাজবেন্ড নিয়ে খুব ভালোই আমি আছি, মাশাআল্লাহ তবারকাল্লাহ। তারপর টেনশন কোথা থেকে টেনশন চলে আসে আমি জানি না। এটার মধ্যে এটার মধ্যে হবে মানে সসের সসার বাটি। হুম, যেমন আপু এটা অনেক দিন ধরে আসে না আসে না আসে না, অনেক দিন পর এগুলি পেলাম। এই দেখুন বাটিগুলি, একটা আমার বিছানার উপরে রাখলাম, আমার বেডরুমে খুলতেছি আজকে, যে শীতের কারণে আমি আজকে কোনো কিছু করতেই পারতেছি না, এত খারাপ লাগতেছে। এত সুন্দর করে প্যাকেজিং করে খুলতে সময় সময় লেগে যায়, কি আর বলবো আপনাদের সাথে। এই যে আরেকটা, এই যে আরেকটা কিউট কিউট সসার বাটিগুলি দেখেন, মাশাআল্লাহ তবারকাল্লাহ। আরেকটা খুলি, এই যে একটা কালার দেখুন, কি ভেরি নাইস কালারগুলি। এই রাখলাম এখানে একটা, আরো তিনটা আছে। হ্যাঁ আপুরে আপু, তুমি এত সুন্দর করে প্যাকেজিং করে দাও, খুলতে তো আমার জান বের হয়ে যায়। আপনি এটা আপনি, এই যে একটা রেড দেখেন, রেড কালারটা সামনে আসো। হ্যাঁ, এই যে রেড কালারটা ঘুরে না, এই যে রাখলাম এখানে। আমার অনেক কষ্ট হচ্ছে আপনি, তোমার এখন এখানে থাকা দরকার ছিল। এই যে একটা রেড, আমি রেডটা খুব পছন্দ করি। এই দেখেন একটা রেড, সস দেওয়ার জন্য, এগুলি কোনো কিছু করার জন্য। হ্যাঁ, এই যে ছয়টা ছয় কালারে, ইয়েলো দুইটা, সবুজ নীল একটা, গ্রিন কালার একটা, রেড দুইটা, ছয়টা। আমি তিনটা তিনটা করে এখানে ভাগ করে রাখি। হ্যাঁ, তিনটা তিনটা করে এখানে ভাগ করে রাখি। কি সুন্দর লাগছে দেখেন। আর দেখি আর কি পাঠিয়েছে আমার জন্য আমার আপনিটা, দেখি এটা আগে খুলি। হুম, আজকে আমি আর কোনো ভিডিও দিব না, আমি আজকে পার্সেলটাই খুলবো। দেখি এটার মধ্যে কি আছে। ওইটার মধ্যে মানে আপু তুমি আমার হাত, এমনি আমার হাতের একটু ব্যথা, শীতের দিন আসলে হাতে ব্যথা, তারপরে এত প্যাকেজিং করছো, তোমাকে পেলে এখন হতো আপু। তুমি কি প্যাকেজিং করে দিয়েছো আমাকে, আমার খুলতেই আমার বারোটা বেজে যাচ্ছে। হ্যাঁ, এই যে তিনটা দেখেন, ছোট একটা কিউট, এই যে একটা বড়টা, এটা এটা মেজরটা দেখেন, লোগোটাও সব ঠিক আছে, দেখেছেন? এই যে তিনটা তিনটা, এই যে একটা বেবি, এইটা ছোট্ট একটা বেবি আছে। এই যে এগুলো আমি চপ টপ এগুলি সাফ করবো। এই যে একটা রাখলাম। আরো কি দিয়েছি দেখি, আরো আছে বাবা, দেখি কার্টুন ধরো, কার্টুন কার্টুন কার্টুন। হ্যাঁ দেখি একটা খুলি।
এদিকে করো, এদিকে করো, তোমার শরীর লাগবে, এদিকে হও মামু।
আপনি তোমাকে হাতে কাছে পাচ্ছি না, এত প্যাকেজিং করে দিচ্ছ, আমার হাত ব্যথা হয়ে গেছে। শীতের দিন, এমনি আজকে ঠান্ডা লেগে গেছে আমার। দেখ দেখেন সুন্দর ফোম ফোম দিয়ে সুন্দর করে প্যাকেজিংটা করে দেখেন।
এগুলো করতেও তো সময় লাগে কত দেখেন। এটাকে বুঝতে পেরেছি। আমি সোপ রাখা, সোপে সোপ যে খাবো, আমার পিস কয়েকটা ভেঙে গিয়েছে, আমি আবারও পিরিজ আপুর কাছ থেকে আনলাম। এই যে সোপের পিরিজগুলি হোয়াইট সাদা, এই যে দেখেন ছয় পিস নিয়ে আসছে এখানে। শীতের দিনে সোপ খাওয়া। এই যে পিছনের ডিজাইনটা কি সুন্দর দেখেছে। আপনারা আপনি পে হীরাপুর পেজে ঢুকে যাবেন, সব পাওয়া যায় এখানে। হীরা আপু বলেন, দীপ আপু বলেন, সালমা আপু বলেন, হেলেন আপু বলেন, শিশির আপু বলেন, তারপর শিমুল আপু বলেন, সবার পেজে ঢুকে যাবেন, সব কিছু পাবেন। এগুলি সবাই হলো আমার বোন। ওকে, দেখি আর কি পাঠিয়েছে। হ্যাঁ, দেখি আরো দুইটা না তিনটে পার্সেল। হুম, পার্সেল বললাম না আপনাকে পেলে আজকে হতো কাছে। আগে আপনাকে আগে ঠান্ডা পানি খাইয়ে তারপর এখন তুমি খুলতে থাকো তোমার পার্সেল, তুমি যেগুলো আমাদের পাঠিয়েছো। আপনি যদি তাড়াতাড়ি করে চলে আসো আমার কাছে, এসে এগুলি খুলে দিয়ে যাও। অবশ্য খোলা হয়ে গেছে, তুমি দেখলে অবশ্য আপনি হাসবা যে পাগলিটা কি বলতেছে, খোলা হয়ে গিয়েছে। তারপর তোমাকে আমি আসতে বলছি। এইটা একটা কিউট সসা বাটি এনেছি, দেখেন কি সুন্দর কিউট বাটিগুলি, দেখেছেন? ভালো লাগে না বাটিগুলি? একটা আমি জানি ছড়া ছড়া করে নিয়ে আসি, হ্যাঁ ছয়টা করে আমি নিয়ে আসি। দেখেন সব আমি জোড়া জোড়া দু পিস দু পিস করে এক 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 কালার নিয়ে আসি আমি। এই যে দেখেন এই যে আরেকটা, আরেকটা মনে আছে, আরেকটা বড়ই আছে। ও মাই গড, আনবক্সিং দেখে করবো। উপর উঠিয়ে নিই। সবচেয়ে ভালো হয়েছে আমার লোশন রাখার জন্য যে এইটা আমাকে পাঠিয়েছে আপু। এটা আমি নিউ মার্কেটে দেখে আসছিলাম। এখন তো বাসা থেকে বের হওয়া, ভাই আমাকে বের হতে দেয় না, রাস্তাঘাটে দিনকাল অবস্থা খারাপ, সেই জন্য এখন যাই না। এখন আমি পার্সেলতে এইটা আমার একটা এর পার্সেল করতে করতে আপনি হাত ব্যথা হয়ে গেছে, ওষুধ কিনে পাঠাও আমার জন্য। হীরা আপু, তোমার পার্সেল এত সুন্দর করে তুমি প্যাকেজিং করো, খুলতে খুলতে হাত ব্যথা। এখন তুমি ওষুধ পাঠিয়ে দাও, নাহলে ডক্টর পাঠিয়ে দাও। কষ্ট দিয়ে এভাবে লাগেছে। এই যে তিন সেটের একটা বাটি, লোগোগুলি দেখেন কি কোম্পানির লোগোগুলি, কোনো কম দামের কোম্পানির কোনো লোগো না। এই যে একটা, এই যে একটা, এই যে দেখেন, দেখেছেন সবাই কি সুন্দর, ভেরি সুইট। আর কিছু আছে কিনা ভালো করে একটু ঝাড় ঝাপটা দিয়ে দেখি এখন ভিতরে কিছু আছে কিনা। হ্যাঁ, ওকে ফাইন, হয়ে গেছে আমার পার্সেল আনবক্সিং করা হয়ে গেছে। এখন এ পর্যন্তই। এখন আপনার সাথে পার্সেলগুলো একটু শেয়ার করি। এই দেখেন একটা বাটি বিছানায় রেখেছি, আমার বেডরুম বসে খুলেছি। ট্যানিংয়ের খাবার, ট্যানিংটা এটা, এটা আরেকটা ইয়েতে পেজ থেকে এইটা আসছে। এই বাটিগুলি, এই ছটা বাটি সবচেয়ে সুন্দর হয়েছে আমার এই রসুন টসুন রাখার জন্য আমার এইটা সবচেয়ে বেটার। দেখেন, দেখেছেন কি সুন্দর লাগছে। পিছন সাইডটা দিয়ে, হ্যাঁ এটা একটু টাইট করতে হবে, পিছন সাইডটা দিয়ে আরও সুন্দর। দেখেন আপনারা কি সুন্দর পিছন সাইড দিয়ে, এই যে
শিক্ষা দিয়ে না।
দেখেছেন, এই যে যে আমি সসার বাটিগুলি দিয়ে যে সাজিয়েছি দেখেন, তা কিন্তু মাশাআল্লাহ তবারাকাল্লাহ খুব সুন্দরই লাগছে, খারাপ লাগছে না কিন্তু। দেখছেন আমি যে উপরে এগুলি রেখেছি, নিচেও কিন্তু গ্লাস, নিচে গ্লাসগুলি দিয়ে ছবিগুলি দেখা যাচ্ছে, এই যে গ্লাসগুলির ছবিগুলি দেখা যাচ্ছে। এই যে সসার বাটি, এইটা এইটাও রাখলে এখানেও ভালো লাগবে। এটাও দেখেন আমি এটাও ছয় ছয় পিস নিয়ে এসেছি। আমার সবচেয়ে কিউট কিউট জিনিস ভালো লাগে, একটা মধ্যে একটু এটা এটা ওইটা দিলাম, ওইটা এটা দিলাম। এই আমার আজকে ভিডিও, ভিডিওটা আমি আর বড় করব না, আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। আমার জন্য দোয়া করবেন, ভুল ভ্রান্তি হয়ে থাকলে আমাকে ক্ষমা করবেন। জানি না কে কখন দুনিয়া থেকে চলে যায়, কে সাথে হিংসা বিভেদ করে আমরা কখনো কাজ করব না। সবাই আমরা একত্রিত মিলিত হয়ে আমরা কাজ করব, সবাই আমরা সবার পাশে দাঁড়াবো, সবাইকে সবাইকে আমরা সাহায্য করব। এটাই আমার কথা, এটা আপনাদের সবার কাছে আমার বিনীত অনুরোধ। আপনি আমাকে সাহায্য করবেন, আমি আপনাদের সাহায্য করবো, আমি যতটুকু পারি। আমি ছোটোখাটো একটা ইউটিউবার, বেশি বড় এখনও হইনি, তারপরও আমি অনেক ছোটো আপনাদের থেকে, আপনি আমার সবার বড়। আপনি আমাকে দোয়া করবেন, বলবেন যে মাফ করবেন। আজকের মতো এখানেই, খুদা হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।